আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করে দেখাবো দুধমান কচুর ডগা। চলুন তাহলে ফিরে যাই রান্নায়। প্রথমে প্যান গরম করে নিয়েছি, তারপর তেল দিয়েছি পরিমাণ মতন, পেঁয়াজ বাটা, রসুন বাটা, চিংড়ি মাছ, পরিমাণ মতন পানি দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়ো, কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়েছি। এখন ভালো করে এটা কষাতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণ দিয়ে এখন ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিব নারিকেল বাটা। নারিকেল বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতন পানি দিয়ে ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি। পানি ভালোভাবে ফুটে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কচু। কচুর ডগা আমি লম্বা করে কেটে নিয়েছি। কচু দিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। দশ মিনিট পর ঢাকাটা উঠিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। কচুরগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এর মাঝখানে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন ধনিয়া শাক দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে নামিয়ে নেব।
দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। আপনারা চাইলেই বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।